ব্যারাকপুর পূর্ব রবীন্দ্রপল্লী অধিবাসীবৃন্দের শ্যামা পুজোর খুঁটি পুজো আয়োজিত হল ব্যারাকপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore পূর্ব রবীন্দ্রপল্লী অধিবাসীবৃন্দের শ্যামা পুজোর খুঁটি পুজো আয়োজিত হল ব্যারাকপুরে। চুয়াল্লিশতম বর্ষের শ্যামা পুজোর খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান নির্মল কর, সমাজসেবী নন্দ দাস, ব্যারাকপুর পূর্ব রবীন্দ্রপল্লী অধিবাসীবৃন্দের শ্যামা পুজোর প্রধান উদ্যোক্তা বাবন দে সহ অন্যান্য বিশিষ্টজন এবং পুজোর কর্মকর্তারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান নির্মল কর পূর্ব রবীন্দ্রপল্লী শ্যামা পুজোর সাফল্য কামনা করে বলেন,
বড় উৎসব, তারপরে কালী পূজাটাও সেইভাবেই আমাদের এখানে পুজো হয়, বহু পুজো হয়, কিন্তু পূর্ব রবীন্দ্রপল্লীর তেতাল্লিশতম বর্ষ এই কালী পুজো। এটা আমাদের ব্যারাকপুরের মধ্যে সেরা পুজো হিসাবেই প্রত্যেক বছর হয়ে থাকে এবং পুজো মানেই একটা উৎসব, উৎসব মানেই আনন্দ। এই বছরও বড় পুজোই হচ্ছে, আজকে তার খুঁটি পুজোতে শুরু হলো। তাই সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, ভালো করে দুর্গাপূজা কাটাক, তারপরে আবার কালী পুজোর আনন্দ উপভোগ করতে হবে।
এই চুয়াল্লিশতম পুজো শুরু হচ্ছে আজ, এবছর হবে। আজকে মহাষষ্ঠী, মার বোধন। আজকে সেই শুভ দিনে এই উত্তর এই পূর্ব রবীন্দ্রপল্লীর সমস্ত অধিবাসী বন্ধুকে নিয়ে বামন পুজোটা করে এবং এই পুজো ব্যারাকপুরের মধ্যে আমাদের সবচেয়ে বড় পুজো হয়, সুন্দর লাইটিং হয়। আমরা এই এখন দুর্গা উৎসব চলছে, দুর্গা উৎসবের মধ্যেই আস্তে আস্তে কাজ হতে থাকবে, কেন এটা করতে অনেক সময় নেয়, সেই কারণেই আজকে ষষ্ঠীর দিনে খুঁটি পুজো হলো। এ পুজোও বড় হবে, মা আশীর্বাদ করুক যাতে এই পুজো আরও সুন্দর সাফল্য কাম সাফল্য লাভ করে, সবাই এসে যাতে এই পুজো দর্শন করতে পারে, এটাই সবার কাছে আবেদন। সবাই পুজো ভালোভাবে কাটাক, আনন্দে কাটাক, সমস্ত সুখ দুঃখ দুই ভাই যার যেটাই থাকুক সবাই একসাথে মিলে এই পুজো পুজো কাটাক।
অপরদিকে ব্যারাকপুর পূর্ব রবীন্দ্রপল্লী অধিবাসীবৃন্দের শ্যামা পুজোর প্রধান উদ্যোক্তা বাবন দে জানান, চলতি বছর তারা পরিবেশ নিয়ে তাদের পুজোর থিম ভাবনা করেছেন।
এবার হচ্ছে আমাদের আজকে খুঁটি পুজো দিয়ে শুরু হলো। আমরা পরিবেশের উপরে থিম করছি। প্রতি বছরই আমরা সুন্দর পুজো ব্যারাকপুরবাসীকে পরিবেশন সুন্দর উপহার দেওয়ার চেষ্টা করি, এবছরও থাকবে। এবং নামকরা শিল্পীরা, চন্দননগরে আলোকসজ্জা সব রকম থাকবে। ব্যারাকপুরবাসীকে অনুরোধ করব আমাদের মাতৃ প্রতিমা দর্শন করার জন্য।
জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.